ভাই আপনার বিয়ের মহর কত ছিল হ্যাঁ দেড় লাখ তো অনেক টাকা ছিল কবে বিয়ে করছেন আপনি কত বছর হয়েছে দশ বছর আগে দেড় লাখ টাকা বেশি হয়েছে আপনার শ্বশুরও বেশি করছে আপনার বিয়ে রিসেন্টলি না রিসেন্টলি না কাটাকাটি বেশি দিচ্ছেন আরো মাসা আল্লাহ দেখছেন হুজুররা সব মহর দেয় ভাই আমার বিয়েতে মহর ছিল সম্ভবত পঁচিশ হাজার না পঁয়ত্রিশ হাজার ও আমার বিয়ে অনেক আগে আমার বিয়ে সতেরো আঠারো বছর হয়ে গেছে যাই হোক কেমনে বেশি ভাই পঁয়ত্রিশ হাজার যদি তখন হয় এখনকার কত দেড় লাখ এক লাখ এ বেশি নাকি বিয়ের ব্যাপারে ছেলের বেতন 10 হো হাজার হলে কত টাকা কাবিন করা উচিত মেয়ের পক্ষ দশ লক্ষ টাকা কাবিন করতে বলছে এখন ইসলাম দৃষ্টিতে কি করা উচিত ভাইরা আমার এটা আমাদের দেশে একটা বড় রোগে পরিণত হয়েছে মহামারীতে পরিণত হয়েছে সব নানায় থাকবি শুরু করছে কেন ভাই বিপদে আছেন সব মেয়ের বাবা যারা আছেন ভালো করে শুনে রাখেন খুব সিরিয়াস কথা আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি বিয়ে বরকত হওয়ার জন্য তিনটি পূর্ব শর্ত আছে হাদিস ঘাঁটলে আমাদের বর্তমান অবস্থাকে রিয়ালাইজ করলে গবেষণা করলে প্রতিমান হয় যে তিনটি বিষয় আছে যে বিষয়গুলো থাকলে বিবাহ বরকতময় হবে আমি সবসময় বলার চেষ্টা করি ভালো করে শুনে রাখেন মহরের পরিমাণ বেশি করার মধ্যে বিয়েতে কোন বরকত তো নিহিত থাকেই না কল্লান তো থাকেই না বরং উল্টাটা নবী করিম সাল্লাল্লাহু থেকে যে সমস্ত হাদিস বর্ণিত হয়েছে সেগুলোকে আপনি সামনে রাখেন একটা হাদিস আছে ইন্ন আউযমান নিকাহে বারাকাতান আইসরুহা মাউনা সবচেয়ে বরকতময় বিয়ে হলো সে বিয়ে যে বিয়েতে মহরের পরিমাণ সবচেয়ে সহনীয় থাকে কম থাকে তাহলে 10 লাখ 20 লাখ টাকা মোহর হলে সে বিয়ে বরকতময় হবে ছেলে যদি ওই রকম হয় তাহলে দশ লাখ টাকা দশ কোটি টাকাও দিতে পারে সেটা তো ভিন্ন বিষয় তার সামর্থ্য অনুযায়ী সে দিবে এই জন্য বলতেন যে মেয়ের বিয়েতে মোহর বেশি হয় যদি গর্বের বিষয় হতো তো মোহাম্মদ সাল্লা সাল্লামের মেয়েদের বিয়েতে অনেক মোটা অঙ্কের মোহর ধরা হতো তোমাদের মেয়েরা তাদের চাইতে বেশি দামি হতে পারে না তাহলে কেন অত টাকা মোহর ধার্য করছো আজ বিয়েকে কঠিন করা হচ্ছে শুধু মোহর কেন বিয়েতে এতগুলো বাজার লাগবে না হলে ছেলেকে ঘোষাঘুষি করা হবে এত সব মানুষ খাওয়াতে হবে না হলে বিয়ে করতে পারবে না বিয়ে মানে একটা মহা কঠিন কাজ ঠিক না বে ঠিক শুধু আমাদের দেশে না গোটা পৃথিবী আজ এই দোষে দোষী হয়ে গেছে আপনি মধ্যপ্রাচ্যে চলে যান সৌদি আরব কুয়েত কাতার এই সমস্ত দেশের মানুষের অনেক ভালো গুণ আছে কিন্তু একটা বাজে গুণ হলো যে তারাও তাদের মেয়েদের বিয়ের ব্যাপারে ইয়া মোটা মোটা অঙ্কের মহান হাইকে বসে থাকে পঞ্চাশ হাজার ষাট হাজার রিয়াল এক লক্ষ রিয়াল মোহর ধার ধরে বসে থাকে এবং আরবের কোনো কোন দেশে তো পারলে মেয়ের মাথাতে হবে বিয়ে করতে না দেখা সন্ন্যদিকে ছেলেগুলো সব বুড়ো বুড়ো হয়ে যাচ্ছে বয়স্ক হয়ে যাচ্ছে বিয়ে করতে পারে না আছে না নাই মধ্যপ্রাচ্যে যারা আছেন তারা জানেন আমি ছিলাম আমি জানি যে সেখানে বুড়ো বড়ো হয়ে যাচ্ছে ছেলেরা বিয়ে করতে পারে না কারণ বিয়ে করতে এতগুলো টাকা লাগে এক বস্তা টাকা লাগে অনেক বুড়া আছে তার পয়সা করি আছে সে বিয়ে করতেছে একটার পর একটা ভালো শরীর জায়গ করছে করতেই পারে তার রাইট আছে কিন্তু অনেক ছেলে ফেলে আছে সারা জীবন কামাইতে কামাতে সে বিয়ে করতে পার না বিয়ে যত কঠিন হবে জেনা তত বিয়ে যত কঠিন হবে জেনা তত আর জেনা যত সহজ হবে সমাজে মেয়ের বাবারা এই দায় থেকে তারা এড়াতে পারবেন ছেলের বাবারাও এড়াতে পারবেন না কারণ তারা ছেলেকে বিয়ে দিচ্ছেন না পায়ে নাম করে বাবারা বিয়েকে সহজ করেন আমরা আমাদের কথা যদি বলি ভাই আপনার বিয়ের মহর কত ছিল দেড় লাখ তো অনেক টাকা ছিল কবে বিয়ে করছেন আপনি কত বছর হয়েছে দশ বছর আগে দেড় লাখ টাকা বেশি হয়েছে আপনার শ্বশুরও বেশি করছে আপনার বিয়ে দিচ্ছেন না দিচ্ছেন না কাটাকাটি বেশি দিচ্ছেন আরো মাসা দেখছেন হুজুররা সব মহর দেয় ভাই আমার বিয়েতে মহর ছিল সম্ভবত পঁচিশ হাজার না পঁয়ত্রিশ হাজার ও আমার বিয়ে অনেক আগে আমার বিয়ে সতেরো আঠারো বছর হয়ে গেছে যাই হোক কেমনে বেশি ভাই পঁয়ত্রিশ হাজার যদি তখন হয় এখনকার কত দেড় লাখ এক লাখ এ বেশি নাকি যাই হোক বাবারা ভাইরা বিশেষ করে মেয়ের বাবাদেরকে বলছি নবী আলিস চল্লিস বলেছেন বরকতময় মহর উত্তম মোহর সবচেয়ে উত্তম মোহর হলো যে মোহরটা সবচেয়ে সহনীয় হয় সহজ হয় পরিশোধ করা দেখেন ধরলেন দশ লাখ টাকা দশ পয়সা আপনার মেয়ে পাইল না এ ধানায় ফানায় করে চিটারি করে লাভটা কি বলেন তার চাইতে এমন যৌক্তিক মোহর ধরেন যেটা আপনার মেয়ে পাবে এবং ছেলের জন্য আদায় করা কি হবে সহজ হবে আমি বিভিন্ন জায়গায় বলি যদি অনেক বেশি মোহর ধরে ফেলছে আগে কিছু বলতে পারেন নাই তাহলে এখন স্ত্রী বরাবর দরখাস্ত লিখবেন বরাবর মোহতারামা স্ত্রী বিষয় মহর কমিয়ে দেওয়ার আবেদনপত্র যথাবিহিত সম্মান নিবেদন এই যে আমি আপনার হতবাগা স্বামী আমার বিয়ের সময় এত মোটা অঙ্কে মোহর ধরা হইয়াছিল আমি ইহা কোনোভাবেই আদায় করিতে সক্ষম নই বিধায় আপনি অনুগ্রহ করে আমার মহর কমাইয়া দিয়া বা কিস্তিতে পরিশোধ করবার সুযোগ দিয়া বাধিত করিবেন ভাইরা বলেছি এটা একেবারে এইভাবে কোনো কথা নাই শুধু বোঝার জন্য বললাম কিন্তু বইয়ের কাছে নরম হয়ে যারা ফেসে গেছেন আগে বাগে তারা এখন ফুসলাইয়া ফাসলাইয়া উদ্ধার হওয়ার চেষ্টা করেন আর যারা এখনো বিয়ে সাথে করেন না যুবক পোলা পায় সাবধান হয়ে যান যে শ্বশুর দশ লাখ বিশ লাখের নিচে মেয়ে দিবে না ওই শ্বশুর দ্বারে কাছে যায় না উনি ওনার মেয়ে নিয়ে কই যায় দেখা যাক মনে রাখবেন মনে রাখবেন টাকা পয়সা কখনো সংসার টেকাতে পারে আমাদের বাচ্চা ছাড়া যারা ছিলেন মুরব্বীরা যারা অনেক সিনিয়র বয়সে যাদের বয়স ষাটের উপরে পঞ্চান্ন এই খোঁজ খবর নিয়ে দেখেন মোহর দশ টাকা ছিল বিশ টাকা ছিল একশো টাকা তখনকার একশো টাকা টাকা অনেক ঠিক আছে বুঝলাম অনেক টাকা তাই বলে তখনকার একশো টাকা এখনকার তিরিশ লাখ টাকা তো না এত বেশ কম তো না তো ওই একশো টাকার বিয়ে যা দেখেন ষাট বছর পঞ্চাশ বছর টিকসি চল্লিশ বছর টিকসি আছে না নাই শুধু টিকসে তা না এমন টিকা টিকসে যে একদম সুপার মতো মেড ইন জাপানের মতো মহব্বত আছে না নাই আর যুবকরা এখন মেয়ের বাপরা বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ মহর ধরে ওই ছেলের পেটে পাড়া দিলে দশ হাজার টাকা বাইর হবে না কিন্তু মহর ধরে কত আপনার তিরিশ লাখ টাকা মহর যদি লাগে তাহলে ওই গরিবের ছেলে কাছে কেন বিয়ে দেওয়ার কথা বলছেন আপনি আপনার সেখানে যাওয়া উচিত না সব ঢাকায় ঠিকই বলছে ভাইরা আমার এ কাজটা করবেন না এখন বিয়ে ঘরে ঘরে ভেঙে যাচ্ছে ঠিক না বেঠিক দাম্পত্য জীবনের শান্তি বলতে কিছু আপনি তিরিশ লাখ ধরলে আপনার মেয়েকে ছেড়ে যেতে পারবে না আপনি তাকে আটকাইলেন এই বিয়ের মহরটা এরকম ফালতু উদ্দেশ্যে আল্লাহ তার নির্ধারণ করেন নাই বরং বিয়ের মহরটা স্ত্রীর প্রাপ্য যতটুকু সে দিতে পারবে ততটুকু ধার্য করবেন এবং পুরোটা দিয়ে দিবেন খবরদার ছেলেরা কিন্তু এই ফান্দে পা দিবেন না দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ বললে বলবেন যে আমার সামর্থ্য এটা আছে এর বাইরে নেই আমার নিজের বিয়েতেই আমার মামার শ্বশুর আরো অনেকে ছিলেন মারা গেছেন আল্লাহ তাদেরকে জানা তসিব করুক একটু বলা বলি করতেছিলেন যে মোড়ামুড়ি করতেছিলেন আমি বললাম না আমি এর বেশি দিতে পারবো না আমার এটার ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ এর বেশি আমি দিতে পারবো না সাফ কথা আমি পুরোটা দিয়ে দিছি এবং যত হুজুর আছে ঘোষ করে দেবেন সব হুজুরটা দিয়ে দিচ্ছেন এই মামলার বেশিরভাগ আসামি হলো এই বিশ লাখ তিরিশ লাখ পাটিয়ালা লোকেরা বিশ টাকাও দেওয়ার খবর নাই ধরে রাখছে কত বিশ লাখ মেয়ের বাবারা আপনারা কিন্তু আল্লাহর কাছে জব করতে হবে বিয়েটাকে সহজ করেন আপনার মেয়ের সুখ শান্তি এই মহরের বড় ফিগারের মধ্যে নিয়ে